Hi friends, good morning. তো বাজছে ভোর 5টা আর শীতের রাত, দেখতেই পাচ্ছ একটা ফোঁটা আলো ফোটেনি, কারণ 5:45টার আগে তো সূর্য ওঠে না। আর এই যে এখানে আমাদের লাগেজ, তো আমরা এখন যাচ্ছি হচ্ছে পুরী। তো চলো তোমাদেরকে বলেই দিলাম কোথায় যাচ্ছি, সেটা সাসপেন্সে রাখলাম না। আমার মানে এই প্রথমবার পুরী যাওয়া, আর আমার মা ওই যে দাঁড়িয়ে আছে, এই ফার্স্ট আমাদের সাথে বেড়াতে যাচ্ছে। আর আরেকজনকে দেখাই, মেন মানুষ, সে তো মানে অস্থির হয়ে উঠেছে। আসছে, বেল্টিং বাজার আছে, তাই এই আমরা দাঁড়িয়ে আছি। আর একটা গাড়ি এসেছিল, তো গাড়িটা কোনো কারণে হয়তো স্টপ মানে চলছে না, তো সেই জন্য একটা গাড়ি বলা হয়েছে, ওটা আসছে। তো আমাদের 6:10-এ ট্রেন আছে, হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস। তো চলো আমি আর বেশি কথা বলবো না এখন, গাড়িটা আসুক, আগে পৌঁছোই জগন্নাথের নাম করে, তারপর আবার তোমাদের সাথে হাওড়া স্টেশনে দেখা হচ্ছে। আর আমি তো কিছুই সাজিনি, সকালবেলা কি আর সাজবো, ভীষণ ঠান্ডা। চলো গাড়ি ঢুকে গেছে, এই যে গাড়ি এসে গেছে, এটাও স্করপিওই এসছে, ভালো হয়েছে। তো চলো মালগুলো এবার লোড করা হোক।
করবে মানুষ
মা ফোন ধরে না কেন করবো?
তো অলমোস্ট পৌঁছে গেছি, কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো, আর 10 মিনিটের মতো লাগবে। আর এখানে একটু জ্যাম আছে, এখানটায় মনে হচ্ছে না যে
জাম নেই, বাসগুলো
বাসগুলো এখন কাকে
এত ইয়ে,
ওই যে দেখো সামনে বাসটা এদিকে প্রচুর
এত ভোরবেলা। আর কলকাতায় ঢুকে গেছি, তার একটাই সিগন্যাল হচ্ছে এই যে হলুদ ট্যাক্সি কলকাতা।
এখন।
রাস্তাঘাট তো অন্যরকমই। চলো চলে এসেছি কলকাতাতে, হাওড়া মেশন দেখতে পাচ্ছি
এদিকেই প্রচুর জাম। জাম এই পুলিশ জিপগুলো করেছে, দেখো মাঝখানে দাঁড়িয়ে ডান দিকে
এই যে ওল্ড
নিউ নিউ নিউ
ও আচ্ছা, নিউ কমপ্লেক্সে আমাদের ওয়েট করতে ফেলছিলাম না ইয়েতে, ট্রেন ঢুকেই গেছি, আর 1 মিনিটে নামবো।
দাঁড়াও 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 দাঁড়াও, এখন এখন কিছু না, এখন কিছু না, একটু পরে, এখন কিচ্ছু না, এখন কিচ্ছু না,
এই যে দেখো
দেখছি কে ফোন করেছে।
টাইমটা 5:35, তো ট্রেন আছে 6:10, বহুত দেরি।
এখন কিছু না,
চলো শান্তি মতন পৌঁছে গেলাম শেষ অবধি।
বলো এসে গেছে।
চলো এই যে স্টেশনে চলে এসেছি, দেখো কটা বাজে, ভিড়ও আছে, ট্রেন হয়তো দিয়ে দিয়েছে। চলো খুঁজে নিই, নিয়ে উঠে পড়ি, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। এই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, 17-তে দিয়েছে। আমার সেকেন্ড টাইম দেখা বন্দে ভারতের সাথে। এর আগে গেছিলাম হাওড়া এনজেপি বন্দে ভারত এক্সপ্রেস, এবার যাচ্ছি হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস। তো চলো আর বেশি টাইম নেই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর আমাদের কোচ নাম্বার হলো C17, C14।
Issue করছে এটা, ধরো এটা টানো, আমি এটা
চলো এই যে আমাদের অত দূর আর যাচ্ছি না, ঠিক আছে আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের C14, এবার আমরা উঠে যাব এখান দিয়ে। চলো দেখো ট্রেন ছেড়ে দিল, বুঝতে পারবে না কারণ
3 মিনিট লেট।
3 মিনিট লেট করেছে, কারণ বাইরে আলো সবে ফুটছে।
তো
যে তোমাদের ওপরটা দেখাচ্ছে, ওই দেখো, ঠিক আছে কারশেডটা দেখা যাচ্ছে, আকাশটা দেখো সবে সাদা হচ্ছে। এই যে তো এখন আস্তে আস্তে এটা স্পিড দেবে আর আলো ফুটবে, তারপর আবার তোমাদের বাইরের ভিউটা দেখাবো। দেখো ভোরের আলো অনেকটাই ফুটে গেছে, দেখতে পাচ্ছ বাইরে। আর নেক্সট আসছে হচ্ছে রামরাজাতলা। আর এই স্পিডটা দেখো,
105
দেখতে পাচ্ছ বাড়ছে আস্তে আস্তে, ভালোই যাবে আশা করি ট্রেনটা।
দেখাচ্ছে এখানে, 65 63 অ্যাভারেজ, কিন্তু 100 এখানে স্পিডোমিটারে 100 আছে।
এই ও ঠিক আছে, এই দেখো মর্নিং চা দিয়ে গেছে, মানে টি ব্রেক চলছে এটা। তো চা তো দেয়নি, এটা কফি দিয়েছে, ইনস্ট্যান্ট কফি। এটা দুটো দিয়েছে বলে ভেবো না দুটোই দিয়েছে, একটা ওকে দিয়েছিল, ও তো বিস্কুটটা খালি খাচ্ছে, একটা কুকিজ টাইপ দিয়েছিল, দুটো দিয়েছিল। আর কফি আমি খাবো তাই আমাকে দিয়ে দিয়েছে। আর এই যে এই বিস্কুটটা আর কফিটা গোলার জন্য এই স্টিকটা দিয়েছে। এখনো কাপ আর গরম জল আসেনি। যে ট্রেনের নামও লেখা আছে বন্দে ভারত এক্সপ্রেস। চলো কফিটা আবার বানাবো, জল আর কাপ এলে তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে এটা আছে কোলাঘাট।
এই দেখো তোমাদের ব্লগার Sonia The Phoenix, সেই সোনিয়া কফি বানাচ্ছে বন্দে ভারত এক্সপ্রেসে বসে। এইসব দিয়েছে, আমি তো খাবো না, মানে আমার দুটো মেরে দেবে, তাই বিস্কিটটা খেয়ে নিয়েছি।
ইনস্ট্যান্ট কফি। হ্যাঁ, কফি খেতে সত্যি ভীষণ ভালোবাসি।
তো ঠিক আছে, তো বাবারটা এলজে ঘুমাচ্ছে, মানে আমাদের বাচ্চা ঘুমাচ্ছে ওই যে বাবার কোলে, বাবারটা বানিয়ে দিল, বাবা খেয়ে নেয় বিস্কিট দিয়ে। মা, আমার শাশুড়ি মা আছে, ও আর আমি আছি। আর আমার ছোট মার ভাই যাচ্ছে, ওরা আছে C16-এ, আমরা C14-এ।
মনেই হচ্ছে
সার্ভিস খুব ভালো না, কখন এসেছে মানে লোক সংখ্যা কম আর কি, কখন এত টাকা করে টিকিট নিচ্ছে, কখন সব দিয়ে গেছে বিস্কিট ফিস্কিট, চা এসছে 20 মিনিট পরে। যাই হোক ঠিক আছে, একজন মানুষ করছে, বয়স্ক লোক, তারও তো দোষ নেই, যে তার তো 10টা হাত পা নেই। তো রেলের উচিত এগুলো দেখালো যে অনেকে খিদে পেয়ে গেছে, দূর দূর থেকে এসছে, আমারই খিদে পেয়ে গেছে, সারা রাত ঘুমাইনি, এখন ছুটি নেই তবুও দেখার জন্য ঘুমাইনি। যাই হোক ঠিক আছে, চলো। দেখো এটা
ভালো খেতে।
ভালো খেতে না, কি কোম্পানি দিয়েছে দেখি, এটা কোম্পানিটা এই যে এইখানে আছে আমারটা, দেখে না
Society daily instant coffee premix.
daily. হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
দেখো, যেহেতু এদিকটা একদম গ্রাম অঞ্চল, সেই জন্য বেলা 8টা বাজে, কিন্তু তাও দেখো চারিদিকের অবস্থা পুরো কুয়াশায় ঢাকা, মেঘে মানে একদম অন্ধকার, খুব হালকা আলো। আর এই সময় আমাদের ওখানে তো ভীষণ রোদ উঠে যায়। আর তো কিছুক্ষণের মধ্যে, আর আধ ঘন্টার মধ্যে আশা করি এখানে রোদ উঠে যাবে। দেখো কি সুন্দর ফাঁকা জায়গা, কত চাষের জমি, গাছপালা, বেশ দারুণ লাগছে। দেখতে পাচ্ছ পুরো কুয়াশায় ভরা, দেখো দূর দূরান্তে কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। এই দেখো খড়গপুর ঢুকছে ট্রেন। হাওড়া ছাড়ার পরে এই ফার্স্ট স্টপ, আর বোধহয় একটা স্টপেজ দুটো স্টপেজ দাঁড়িয়ে একদম পুরী।
রাইট টাইমে দিল,
এখন অবধি ট্রেন রাইট টাইমেই চলছে। অনেক বড় স্টেশন।
খড়গপুর
এই যে দেখো খড়গপুর জংশন ছেড়ে যাচ্ছে,
2 মিনিট দাঁড়ালো।
2 মিনিট দাঁড়ালো, বেশিক্ষণ স্টপেজ দেয় না।
তোমাদের দেখিয়ে দিই কতটা ফাঁকা প্ল্যাটফর্মটা। দেখো যথেষ্ট ঠান্ডা আছে বাইরে,
অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, এটা এক নম্বরে দিয়েছে মোস্ট প্রবাবলি।
মানুষ যেভাবে মুড়ি দিয়ে বসে আছে মনে হচ্ছে প্রচুর ঠান্ডা বাইরে।
প্ল্যাটফর্ম 1 এটা।
চলো তোমাদের পুরোটাই দেখাচ্ছি কত বড় প্ল্যাটফর্ম, কোথায় গিয়ে শেষ হয়। এখানে আবার ওই পাশে ওই প্ল্যাটফর্মে যাওয়ার জায়গা দেখালাম। এবার আস্তে আস্তে দেখো স্পিড বাড়ছে, দেখেছো? প্ল্যাটফর্ম শেষ হওয়ার নাম নেই কোনো, এত বড় প্ল্যাটফর্ম। এই দেখো কত বড় করে লেখা আছে I love Kharagpur.
Kharagpur.
এই যে ইয়েগুলো রয়েছে না, ডিজাইন ডিজাইন, এইগুলো আর কি রেলেরই রুম, এইগুলো দেখলেই মনে হয় যে একটা বড় স্টেশন। দেখো, আর রেলের একটা জিনিস কি বলতো, সবকিছু লাল, সব অফিস ঘরগুলো লাল হয়, এই বোঝাই যায় যে একটা বড় সড়ো স্টেশন এটা, জংশন। তো চলো এই প্ল্যাটফর্ম এত তাড়াতাড়ি শেষ হবে না, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো এখানে নন ভেজ না ভেজ ব্রেকফাস্ট যাই হোক আছে একটা কিছু, বুঝতে পারছি না, কারণ আমি তো চিকেন খাই না, সেই হিসাবে ভেজ করা আছে। তো এখানে দেখো দুটো ব্রেড দিয়েছে, এগুলো হচ্ছে আটার ব্রেড, আর ওখানে একটা মাফিনস দিয়েছে উইঙ্কিসের, একটা সস দিয়েছে, একটা বাটার দিয়েছে, একটা গোলমরিচ নাকি একটা দিয়েছে। আর এখানে সব ভেজিটেবলস দিয়েছে, আলু মানে আলুর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, কড়াইশুঁটি, গাজর সেদ্ধ, এইসবই দিয়েছে। আর তো কিছু দেখতে পাচ্ছি না। চলো এখন, ও আচ্ছা তাহলে এটা নন ভেজটা, এই যে ডিমের অমলেটটা দেখতে পাচ্ছ তলায়, ঠিক আছে, ও খাচ্ছে এটা।
অমলেট, অমলেট নিচে অমলেট আছে।
আর এই যে ওই পাশে সবাই খাচ্ছে, আর আমার বুড়ি উঠে গেছে, ও এখন ওর নিজের জিনিস খাচ্ছে, যেটা ও খেতে অভ্যস্ত, ভালোবাসে। তো চলো আমি যখন আমার খাবারটা খাবো তখন আমি তোমাদের দেখিয়ে দেবো যে ভেজে কি আছে। দেখো এটা আমার খাবার এসেছে, এখানে আছে এই সেই ফ্রেঞ্চ ফ্রাই, আর এই যে তলায় আছে ভেজিটেবল কাটলেটটা, আর এটা ওই ভেজিটেবল সেদ্ধ।
দাঁড়া, দাদার ফোনও চালু হবে না, ট্রেনে যাচ্ছ না ওই জন্য চালু
জাস্ট বয়েল করা থাকে। আর এখানে ওই মাফিনস, উইঙ্কিসের একটা বাটার সস, আর এটা যেটা পেছন ফিরে আছে প্যাকেট, মানে একটা স্যাচেট, ওইটা হচ্ছে তোমার জ্যাম।
দাঁড়া বাবু দাঁড়া, দাঁড়া বাবু দাঁড়া,
আর একটা সল্ট দিয়েছে। ও হ্যাঁ, দুটো ব্রেড দিয়েছে, এই যে সল্ট।
দাঁড়া মাম্মা দাঁড়া।
আর এই একটা জিনিস খুব ভালো দিয়েছে এইখানে, সেটা হচ্ছে ডিসপোজেবল কাটলারি দিয়েছে। খাবার নিয়ে ফেলে দাও, ওটাই ভালো। তো চলো আমি এই খাবারটা শেষ করি। খাবারটা মোটামুটি বললো ঠিকঠাকই আছে। দেখো এটা একটা স্টেশনে ঢুকেছে, কি স্টেশন আমি জানি না।
দাঁড়া, মন দেবো, মন দেবো, দাঁড়া। এই যে মনটা, দাঁড়া।
বালেশ্বর, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মনটা চল, মন দেবো, দাঁড়া না, দাঁড়া দাঁড়া
ভালো বালেশ্বর, মানে এই সব
দাও
দাঁড়া দাঁড়া, বাবাজি করে দিচ্ছে, দাঁড়া।
উড়িষ্যাতেই পড়ে গেছে। সব উড়িষ্যার দিকে চলছে, ওদিককার সব স্টেশনের নামগুলো এরকমই।
বাবু কটা বাজে ঘড়ি দেখে বলো কটা বাজে?
আর এই যে আর একটু বায়না বায়না হচ্ছে।
কটা বাজে বলো।
যাও দাদার সাথে গিয়ে মন দেখো। মোবাইল টোবাইল সাবধান।
এটা একটা নদী, কি নদী আমি বলতে পারবো না, ভালোভাবে দেখাতেও পাচ্ছি না তোমাদের কিছু। এত কুয়াশা, এত কুয়াশা, কি করে এত সুন্দর বাইরের ভিউটা না আমি এনজয় করতে পারছি, না তোমাদের দেখাতে পারছি। তাও ঠিক আছে, এই ফগি ফগি ওয়েদারটাও একরকম ওয়েদার, সিনিক বিউটি। চলো আমিও দেখি, তোমরাও দেখো আমার সাথে। একটাও বাড়িঘর দেখতে পাচ্ছ? দেখো একটাও বাড়িঘর নেই, শুধু ট্রেন লাইন আর গাছপালা, চাষের জমি, নদী, এইসব আর কি। কি হয়েছে?
ওই দেখ পিসিমণিরা দাঁড়িয়ে আছে, দেখ কত পিসিমণি কাকাই দাঁড়িয়ে আছে, ওই দেখ।
এই দেখো, ওই দেখো,
এইখানটা কেটে গেল কি করে?
কই হ্যাঁ চুল ওঠা।
একটু নাও খাও খাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখো বালাসোর স্টেশনে এসে দাঁড়ালো। প্ল্যাটফর্ম এইদিকে পড়েনি,
যাও যাও দিদির কাছে কথা যাও, দিদির কাছে যাও, দিদি ওই দেখো ওই দেখ, এই দেখ দিদি, এই তো, এই দেখ, এই
ছেড়ে গেল। এখানে খুব একটা বেশিক্ষণ দাঁড়ালো, 1 মিনিট দাঁড়ালো। দেখো কত ভিড়, এই একমাত্র এই স্টেশনটাতে দেখলাম, আর খড়গপুরে দেখলাম লোক আছে। আর এখানে বেশ রোদও উঠেছে এতক্ষণে। বাহ, এটা দেখে আমার খুব ভালো লাগলো।
যাও দিদি যাও।
হালকা রোদ উঠেছে বেশ,
হ্যালো করে আসো, যাও। বলো হ্যালো,
এতক্ষণে একটু কুয়াশাটা ছাড়ছে।
বলে আসো হ্যালো।
এটা হচ্ছে ভদ্রক স্টেশন, ছেড়ে যাচ্ছে। তো আমি তো ভিডিও করতে পারলাম না, কারণ প্ল্যাটফর্মটা পড়েছে ওই দিকে, মানে আমার বাঁদিকে পড়েছে, আমি তো ডান দিকে বসে আছি। তো এই যে একটা গুডস ট্রেন দাঁড়িয়ে আছে, আর বুঝতেই পারছো এটা প্ল্যাটফর্ম, দেখো ওপরটা দেখলেই বুঝতে পারবে যেরকম থাকে। আর ট্রেন দাঁড়িয়ে আছে, এই দেখো এটা একটা স্টেশন, ওই যে স্টেশন ঘর ফর সবই দেখতে পাচ্ছ তোমরা দূরে।
অনেকটাই আমরা এগিয়ে এসেছি, আর ট্রেন একটু লেটে চলছে, তো দেখা যাক লাস্টে যদি পুরোটা মেকআপ করে দিয়ে ঠিকঠাক টাইমে পৌঁছাতে পারে। এটাও একটা এমনি একটা কিছু নদী ফদি না, এমনি একটা কিছু, জানি না ওটা খরা কিনা, মানে হয়তো শুকিয়ে গেছে নদী হতেও পারে, জানি না। বালি তো দেখলাম, আর এখানে তো সবকিছু বালি বালি। আর দেখো বাইরের ওয়েদারটা, আমাদের ওদিককার মতন অতটা ঠান্ডা নেই এখানে, হালকা হালকা গরম হয়ে যাচ্ছে ওয়েদারটা, কারণ যেহেতু বালির জায়গা, তো যত বেলা হয় বেলা হওয়ার সাথে সাথে ওয়েদারটাও পুরো চেঞ্জ হয়ে যায়, গরম হয়ে যায়। আবার রাত্রি হলে তখন আবার সমুদ্রের যে ঠান্ডা হাওয়া দেবে, তখন আবার ঠান্ডা হয়ে যাবে। রাত্রিটা আর ভোরবেলাটা একটু ঠান্ডাই লাগবে, তারপর আবার নর্মালি একটু বেশি হয়ে যায়, 27, 28, 29 এরকম থাকে বেলার দিকটা।
ইন্ডিগোই তো ক্যান্সেল হয়ে গেল।
আর ঠান্ডা বলে আমাদের ট্রেনের এসিটাও কমানো, একটু গরমই লাগছে বটে এখন।
এখন একটা বেরিয়েছে এয়ার কাশ, এই এয়ার ইন্ডিয়া আকাশ।
আর বাইরে ঘুরতে গেলে একটা জিনিস বেশ ভালো লাগে, চারিদিক এত ফাঁকা আর এত গাছপালা, দেখতে দেখতে আমার চোখ জুড়িয়ে যায়।
ফুল
ও আচ্ছা, ওই ওখানে লেখাই আছে দেখে না।
যাজপুর কেওনঝাড় রোড, এখান থেকে যাওয়া যাবে।
এইখানে দেখছি হালকা হালকা এই যে
এইটা ছিল আর একটা স্টপেজ।
তাজপুর না তাজপুর, তাজপুর, এরপরে কটক, তারপরে ভুবনেশ্বর। একদম এখানে দেখছি একটু, এই তাজপুরে দেখছি একটু মানে মানে এ যাজপুর আছে, যাজপুর।
তো বিএসকে।
হ্যাঁ,
10 টাকাটা 20 টাকা দিয়ে।
এটা গঙ্গা নাকি? শুকনো তো।
না না, এই তো কিছুটা বালি আছে, কিছুটা এই যে জল আছে।
বাবা, কি দারুণ তো গঙ্গা।
নদী কোনো কি নদী বলতে পারবো না।
ওই যে চরটা দেখতে,
হ্যাঁ, চর পড়েছে,
বলা কম।
বাহ দারুণ তো।
কত বড়।
গাছ উঠছে মনে যেন মাঠ, একটুখানি দাঁড়ালে গিয়ে মনে হয় জল।
না না, এটা বালি, চর পড়েছে, বালির চর।
তাই
এখানে দাঁড়ানো যাবে, কিন্তু এখানে কেউ যায় না,
না, তার মানে একসময় খুব জল হয়। ওই যে ব্রিজটা দেখ।
বর্ষা ফর্ষার সময় হয়তো।
আচ্ছা আচ্ছা,
দেখো ওই লাইন, ওটা একটা রেল লাইন কিন্তু কত উঁচুতে দেখো।
হ্যাঁ
আবার বন্দে ভারতে যদি খাবার টিকিট না কাটায়,
দেখো এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে, দেখেছো? উড়িষ্যাতে পাহাড়ও আছে কিন্তু।
বাবারে, ওই যে,
পেছনে ওই দেখো উঁচু একদম দেখা যাচ্ছে পাহাড়টা, দেখেছো? দেখো অনেক উঁচু একটা পাহাড়, সবুজ পাহাড়।
তাহলে কি এটা পাহাড় কেটে রাস্তা?
না
বাবা কত দূর রে।
কু করে দাও, কু করে দাও, কু করে দাও,
আমার দিকে তাকাচ্ছে, আমি করি।
করো করো।
কারা দিদা করেছে, এবার তুমি করো।
কাকিমা, ও কাকিমা, কাকিমা এদিকে এসে তোকে কলা খাবো, মিষ্টি থাকলেও খাবে না, চলে এসো।
কলাটা খাই দেবার।
এটা মহানদী, প্রণাম করে না, অনেক বড় নদী যাচ্ছে।
এই দেখো একটা নদী, কত বড় নদী দেখেছো?
এটা কি এলো গো? ওইটা গাড়িগুলো যাচ্ছে রাতে, দেখতে যা লাগে না, রাতে আমি ফিরতাম দুর্ধর্ষ লাগে দেখতে।
চিকচিক চিকচিক করে তো।
খুব ভালো করছে ব্রিজটা, বহু বছর পুরোনো, দারুণ। এটা মানেই কটক চলে এলো। দেখো অনেক বাস ফাস যাবে সেই শীতের রাতে, বৃষ্টির রাতে একদম এরকম
এই এটা হালকা স্রোত আছে নদীটাতে, স্রোত আছে হালকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো গা, তোমার কলা কোথায়?
কি হয়েছে মা? এই যে ব্রিজের ওপর দিয়ে দেখো ট্রেন যাচ্ছে।
কলা, কলা খাবো, কলা।
এই দেখো।
ওই দেখো গাই যাচ্ছে, দুটো দাই, পাপার দাইটা যাচ্ছে। হ্যাঁ দেখো এদিকে দেখো।
আরে তুমি যাও। এই বলছি যে এই এটা বালি তো, এগুলো সব বালি না?
হ্যাঁ ভাই, ব্রহ্মপুত্র মহানদী এসব। কত বড় বড় বিল্ডিং। ওই দেখ বাবু, ওই দেখ কত বড় বাড়িটা, ওই দেখ কত বড় বাড়ি তৈরি হচ্ছে, দেখেছো?
অনেক বড় বড়।
ওই দেখো জল ছাড়ছে, ওই দেখো জল ছাড়ছে, সাদাটা জল ছাড়ছে দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও মা, মা ওই দেখো ড্যাম, ড্যাম জল ছাড়ছে দেখো, দেখেছো? জল ছাড়ছে দেখেছো? ওটা গাড়ি করে গেলেই দেখতে পাবে তো।
যে সাদাটা দেখতে পাচ্ছ দূরে, এটা সাদা দেখা যাচ্ছে স্রোতের মতো সমুদ্রের, ওটা হচ্ছে ড্যাম, জল ছাড়ছে, নদীর জল ছাড়ছে, না হলে তো নদীর জল উপচে যাবে, তোমরা সবাই জানো।
সাদা দেখো, বিয়ে বিয়ে দেখো জল ছাড়ছে সাদা। কত চেঞ্জ হয়ে গেছে।
আর এই দেখো স্রোত আছে কিন্তু নদীতে ভালো, আর দেখেই মনে হচ্ছে নদীটা বেশ ডিপ, জলটা পুরো গ্রিন, একদম ক্লিন ওয়াটার।
এটা এ আছে না, বুঝলে মা, ক্রিকেট স্টেডিয়াম আছে না, অনেক উন্নত করেছে। হ্যাঁ এসে গেছে।
চলো ব্রিজ শেষ হলো। এই দেখো স্টেশন ঢুকে গেলাম, এটা হচ্ছে কটক। এখানে এই ব্রিজটা শেষ হলো, আর এই যে কটক স্টেশন
ভালো।
ফাঁকা একদম, লোক আছে, কয়েকজন লোক আছে।
এই হলো মেনু, নন ভেজটা।
চিকেন, ডাল, ভাত, দই এইসব। আচার দিয়েছে একটা, স্পুনস দিয়েছে, টিস্যুস।
এই দেখো ভুবনেশ্বর স্টেশন ঢুকেছে। কাজ যেহেতু আটকানো তো বোঝা যায় না অতটা। এদিকটাতে তো স্টেশন দেয়নি, ওদিকে প্ল্যাটফর্ম পড়েছে বাঁদিকে। আর রিঙ্কু নিয়ে ঘুরছি, ওর পাপা খাচ্ছে। এই যে এইখানে আমার খাবারটা। তো দেখি এখানে কি কি আছে। এইটা তো ডেফিনেটলি রুটি, বোঝাই যাচ্ছে। তো এখানে থাক। আর বাদ বাকি আমি এই জিনিসগুলো তোমাদের খুলে দেখাই। ঠিক আছে, আমি আগে খুলে নিই। এই যে এখানে আমার পনির, আমি যেহেতু চিকেন খাই না, ডাল ভাত, আর এই একটা ভাজা আর রুটি, আর হ্যাঁ একটা পিকল, মিক্সড পিকল দিয়েছে, আইসক্রিম দিয়েছে, আর এই যে টক দই দিয়েছে। চলো খাওয়াটা স্টার্ট করি। এই যে ওই দিক থেকে স্টেশনটা পড়েছে, এটা হলো খুর্দা রোড। এটা হলো পুরী যাওয়ার জন্য লাস্ট স্টপেজ ট্রেনের, এরপর একেবারে পুরী দাঁড়াবে। আর আমাদের লাঞ্চও শেষ, এবার নামার অপেক্ষা। দেখো পুরী চলেই এসেছে প্রায়। এখন টাইমটা তোমাদের দেখাই, আমার ঘড়িটা পুরো ঘুরে গেছে পেছন দিকে, কোথায় গেল? হ্যাঁ, এখন বাজে হচ্ছে 12:45, তো ঢোকার টাইম 1টা বাজতে 10-এ, ওই হয়তো 1টা বাজতে 5-এর মধ্যে ঢুকে যাবে। এই একটা ছোট ব্রিজ পেরোলো। আর এখানে দেখছি প্রচুর নারকোল গাছ, চারিদিকে দেখো দূরে দূরে সব নারকোল গাছ। বালির জায়গা তো, নারকোল টারকোল গুলো খুব ভালো হয় এখানে, ঠিক আছে? শুধু নারকোল গাছে ভর্তি চারিদিক। আর এখানে যথেষ্ট রোদ আছে আর ওয়েদার ভালো গরম, যেহেতু বালির জায়গা তো গরমই হবে। এই দেখো আমরা পুরী ঢুকছি, বিফোর টাইমে ঢুকবো, 2 মিনিট মতন আগে
মন ফোনও দেখছে, বাস কি হবে, ফোন দেখলেই হালুম, ফোন দেখলেই হালুম।
আমরা ঢুকে যাবো। সবাই রেডি না হয়ে গেছে, সবাই রেডি, লাগেজ ফাগেজ এই দেখো জায়গা ফাঁকা হয়ে গেছে।
হাউ মাউ।
দেখো এটা একটা ট্রেন, এটা পেছনে আবার একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এটা লোকাল ট্রেন এখানকার। কি অদ্ভুত না? দেখো এইটুকু ডিস্টেন্সে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, মানে এটা পরে ছাড়বে নিশ্চয়ই, সেই জন্য এভাবে দাঁড়িয়ে আছে। অদ্ভুত লাগলো এই জিনিসটা, ওই জন্য তোমাদের সাথে দেখালাম আর কি, তোমাদেরকে শেয়ার করলাম। এই যে পুরী জগন্নাথ মন্দিরের জগন্নাথ প্ল্যাটফর্মটা, এই যে বাঘুবুড়ি হেঁটে হেঁটে যাচ্ছে। দেখো এখানে চারিদিকে খালি পুরী সব ছবি ছাপা, সব চিহ্ন।